সব রকম ব্যবস্থাই করেছে। মাঠটা বড় মাঠ, সেভেন যে খেলতে পারবে মাঠে তাকেই খেলবে। খুব ভালো খেলা হোক, আছি মোটামুটি।
অপর্ণা চট্টোপাধ্যায় মহাশয়, আমরা তাকে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের দীপক দা। সকলে একটু হাততালি দেবেন। শুরু হয়ে গেল আমাদের দ্বিতীয় খেলা পান্ডুয়া এবং নিমতলার মধ্যে। আমরা আজকে তৃতীয় ম্যাচ হাই ভোল্টেজ। মাদ্রা ওয়ার্ডের সদস্য সুধীর সিংহ রায়, আপনি যদি মাঠে রাখেন সুজিত সিংহ রায় মহাশয়, আমরা তাকে বরণ করে নিচ্ছি। আমরা সকলে চিনি না, দীপক দা একটু বলবেন আমাকে, সকলকে তো চেনা সম্ভব নয়। এবং আমার ক্লাসে মানে আমার জুনিয়র এক সময় খুব সুন্দর, দীপক দা একটু দাঁড়াবেন। আমাদের দ্বিতীয় খেলা চলছে, আজকে তৃতীয় খেলা এই মাঠের high voltage match, Baharampur versus Barakopla Adivasi Milan Sangha. আপনারা তৈরি থাকবেন, পরবর্তী ম্যাচ আপনাদের।
হলুদ জার্সি পরা জার্সিধারী নিমতলা মাহাতো একাদশ, ওদিকে অরেঞ্জ কালারের জার্সি পরা পান্ডুয়া একাদশ। আক্রমণে পান্ডুয়া, ডান দিক বরাবর নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করে খেলা চলছে। খেলা এইমাত্র শুরু হলো, খেলার ফলাফল শূন্য শূন্য।
পাঁচ মিনিট পরে খেলা শেষ, আর পারবে না পাঁচ মিনিট।
বল পায় পান্ডুয়া একাদশের, আবারও ডান দিক বরাবর দিয়েছেন, চেস্টে রিসিভ করেছেন, ভারী সুন্দর রিসিভ।
গোলকিপার লেফট ব্যাককে দিয়েছেন, আক্রমণে যাওয়ার চেষ্টা নিমতলা মাহাতো একাদশ।
তুই আমার ফোনে ফোন করলি ওর কাছে?
ওর কাছে ফোন।
আবারও ডান দিক বরাবর
চলো না বল মার, এই এইবারই শেষ। যদি
বলছি এইটা যেটা পরে পাঠালে এটা এক্ষুনি পাঠিয়ে
ইয়ে হলো
শট করার সম্ভাবনা হলো না।
তাহলে ওই কাগজপত্র সব
এবারে নিমতলার আক্রমণ,
বাড়া
এটা
ভালো ঠিক আছে।
ছ হাজার তিনশো। এটা কি গিয়ে নিয়ে আসতে হবে? ছ হাজার টাকা গিয়ে নিয়ে আসতে হবে।
ও তো ওখানে মেনি নাই, প্লেয়ার
কদিনে হবে ডেলিভারি?
ওই দেখ।
পাঁচ দিনের মধ্যে ঢুকিয়ে দেবে।
পান্ডুয়া একটু চাপ সৃষ্টি করার কৌশল নিয়েছেন। ওদিকে ভারী সুন্দর ট্যাকল করে বলটা আবার নিচে দিয়ে দিয়েছেন স্টপার ব্যাক পান্ডু একাদশের
হ্যালো
গোলকিপার সোমনাথ।
রম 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 যেটা পরে পাঠালাম। হ্যালো, হ্যাঁ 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 তুমি তুমি কাউকে একবার জেনে নাও অ্যাড্রেসটা। দাঁড়াও আমি হ্যাঁ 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 seven nine nine two eight nine এটা গঙ্গানগর। তাহলে আমি সেই যার কাছ থেকে পাঠাচ্ছি ওর নাম্বারটা হোয়াটসঅ্যাপ করছি, তুমি একবার কথা বলে নাও। ছ হাজার টাকা বলছে, ছ হাজার বলছে। আচ্ছা আমি পাঠাচ্ছি, তুমি কথা বলে নাও একটু। হ্যাঁ ত্রিপুরার না, এটা এখানকার, আমি যেখান থেকে পাঠাবো মালটা যেখানে যাবে সেটা তখন ওই পরে তুমি এর সাথে ওটা তোমার যখন মালটা থাকবে তখন নাম্বার পাওয়া যাবে। তুমি এর সাথে একবার কথা বলতে পারো, একবার কথা বলে নাও তোমার মতো করে, কোনো অসুবিধা নেই।
মন কিন্তু এই মাঠে ঘটতে চলেছে। পূর্ব বর্ধমানের মাটি, ফুটবলারের মাটি। আমরা এই পূর্ব বর্ধমান থেকে দেখেছি বিদেশ বসু, কবির ঘোষ থেকে আরম্ভ করে দেবাশিস কোনার, সন্দীপ নন্দী ভারতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন। তাই পূর্ব বর্ধমান ইতিমধ্যেই আমাদের পূর্বস্থলী দু নম্বর ব্লকের পারুলিয়া সিন্দুরপুরের একটি ছেলে বেঙ্গলের অনূর্ধ্ব পনেরো দলে সুযোগ পেয়েছেন। তিনি আগামী সতেরো তারিখে চলে যাচ্ছেন কর্ণাটকে তাদের অনূর্ধ্ব পনেরো বছরের টুর্নামেন্টে অংশ নিতে। আমাদের ছাত্রীর একটি ফুটবলার তাতে অংশগ্রহণ করবেন, পারুলিয়া সিন্দুরপুরের সায়ন দাস। বেঙ্গল আন্ডার ফিফটিনের বেঙ্গল দলে তিনি প্রতিনিধিত্ব করবেন। তাই হারিয়ে যাওয়া ফুটবলকে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে শিশু মনের বিকাশ ঘটাতে মোবাইল ছাড়া ফুটবল ধরো এই স্লোগানটিকে সামনে রেখে মাদ্রা বৈদ্যপুর আমরা সকলেই আয়োজন করেছি ফুটবল টুর্নামেন্ট। তার দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয় খেলায় অংশগ্রহণ করছেন নিমতলা মাহাতো একাদশ এবং পান্ডুয়া। আক্রমণে যাওয়ার চেষ্টা পান্ডুয়া একাদশের, ভারী সুন্দর বল দিয়েছেন, একটি পাস বাড়িয়েছেন ডান দিক বরাবর নিমতলার ফুটবলার পাঁচ নম্বর জার্সি পরিহিত। এদিকে ফাউলের নির্দেশ রেফারি। আজকে যারা রেফারি দায়িত্বে আছেন উপেন সরকার, ঝন্টু দাস, গোপাল বসাক এবং রোমেন ওরাও। এই রোমন ওরাওর কথা বলতে গেলে ফুটবল আর রোমেন ওরাওর মধ্যে কোনো পার্থক্য আমরা খুঁজে পাই না। ফুটবল যেখানে এই রোমেন বাবু সেখানে আছেন ফুটবল পাগল বৈদ্যপুরের বাপিদা। এরা ফুটবল ছাড়া অন্য কিছু তারা বোঝে না। তাই তো আজকে আয়োজন করেছেন সকলকে নিয়ে। যত বেলা গড়াবে এই মাঠ কিন্তু আজকে পরিপূর্ণ হবে দর্শকদের।
হ্যাঁ, গোল চলে যাবে বলটা।
খেলায় কিন্তু এখনো গোল হয়নি।
এ বলতে ভুলে গেছি,
নিমতলার পায়ে বল
তো দাদা ফোন করেছিল, ওকে নিয়ে এসে কলা বাগানে বসতে, ও তিনটের সময় আসবে বলে আমার ভাইকে বলে দিস.
দিয়েছেন সামনে,
তুই ফোন কর। সামনে তাকা। হ্যাঁ হ্যাঁ, তুই কথা বল।
আক্রমণে পান্ডুয়া একাদশ। আবারও বাপায়ে মারার চেষ্টা, বল লক্ষ্য। দ্বিতীয় খেলার প্রথমার্ধের খেলা চলছে। খুব ভারী সুন্দর আবহাওয়ার মধ্যে খেলাটি চলছে।
তো ভালোই খেলছে রে।
তারা শক্ত আছে বললে হবে না। আরে যা, হ্যাঁ ব্যাগ বিলান না আসি রে। মার গোলে মার।
আরে শর্ট কম, শর্ট কম, পায়ে শর্ট কম।
Last one minute.
কে বসছে?
প্রথমার্ধের খেলা চলছে, অতিরিক্ত এক মিনিট যুক্ত করেছেন। এখনো পর্যন্ত গোল শূন্য অবস্থায় রয়েছে।
আরে লাইন সেট মাঠ করবো, চোখ লাইন সেট খানো কেন? আরে এত
Score line high voltage match, Baharampur Rahul Rajesh একাদশ ভার্সেস বড়কোবলা আদিবাসী মিলন সংঘ। আপনারা তৈরি থাকবেন দাদা ভাই, সময় নষ্ট করবেন না, খেলাটা অনেক দেরিতে শুরু হয়েছে। ইতিমধ্যে আস্তে আস্তে মাঠের চারিধারে মাঠ পরিপূর্ণ দর্শক। বেলা যত গড়াবে আমরা আশা রাখছি
গাছের ছায়া আছে।
একটু পরে ছায়া পড়ে যাবে পুরোপুরি।
আরো দর্শক বাড়বে। ইতিমধ্যে প্রথম অর্ধের খেলা শেষ, গোল শূন্য অবস্থায় প্রথম অর্ধের খেলা শেষ হয়েছে। বদ্ধপুর মাত্রা আমরা সকলের পরিচালনায় এবং শুধু লন্ডন থেকে খেলা দেখতে দর্শকদের আনন্দ দান করার জন্য করবেন আপনারা দুজন।
কোন দোকান আনছি? মিনিন্দি কত দূর আছে? মিনিন্দি আসবে দিক নিয়ে আয়। হ্যাঁ ওকে তো অনেক ভালো আছে।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু,
মাঠ অনেক বড় হয়ে গেছে না, মারাতে পারতেছে না গরমে, হাঁপানো অত সহজ না।
বল পায়ে নিমতলা একাদশের।
কি চালু শেষ?
এত সুন্দর মাঠ, সেভেন সাইড মাঠ।
আনতে যাবো, দাঁড়া গরম করে দিচ্ছে। চলো চলো, যাবো এমনি পরে একটু যাবো এদিক দিয়ে দেখি পরে।
পান্ডুয়া ডান দিক বরাবর আক্রমণে যাওয়ার চেষ্টা, একদম বাঁ দিকে ঘুরিয়ে দিয়েছেন, কিন্তু নিমতলার স্টপার ব্যাক হেডে বলটি দিয়েছেন, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু কোথায় কি মারলেন, অংশগ্রহণ করেন। দেখা যাক আজকের খেলায় সোমনাথের ভূমিকা। লম্বা ফাউল, পা অতিরিক্ত ভাবে উপরে।
হ্যাঁ জন্টু
গেঞ্জাম করে ফেললো কেন?
তিনটে সেট কিন্তু গোপাল ভাঁড়ের মধ্যে নিতে পারতো, ফাঁকা পয়সা দিক থেকে নিতে পারতো। গোপাল ভাঁড়ের টুকরোতে কার্ড আছে, কার্ড দিচ্ছে। হ্যাঁ,
খেলা এখনো গোল শূন্য। বাপায় মারবেন।
পায়ে মারবেন।
এটা সন্তু নাকি?
এই যে মাঝখানেটা দুই নম্বর।
হ্যাঁ
এবার ওই যে ভমরার গলা শুনলি না?
আমাদের মাঠে কিছু মহিলা দর্শকও মাঠে আমরা দেখি। সকলের কমিটির পক্ষ থেকে জানাই আগাম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
তারা এটা ফিস্টি খাওয়ার জন্যই করে।
বেলা সকালের দিকটা এতটা থাকে না, কিন্তু দিন যত গড়াবে।
ঝন্টুদা গরম লাগছে?
আমাদের তৃতীয় নম্বরের খেলা নবদ্বীপ বাস ইউনিয়ন সমিতি ভার্সেস হাবিবুল একাদশ লক্ষ্মীপুর। দুই দলের টিম ম্যানেজারকে বলবো, আপনারা এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফুটবল দলকে মাঠে উপস্থিত করাবেন। যাই হোক, দ্বিতীয় অর্ধের খেলা চলছে। নিমতলা
দশ টাকা দশ টাকা দিতে আনতো মিরিনের মিরিন ঢুকে দেওয়ার পর তো কে কে আসছে একাই
কর্নার হওয়ার
মানে নিয়ে কি করো, ঘুরে বেড়াও কি করো?
ভারী সুন্দর গোল পোস্ট প্রতিহত করেছেন, এটাও ফাউল।
বলছে একটু আসতে
নিমতলা আক্রমণে যাওয়ার চেষ্টা,
দৌড়াতে পারে ভালো।
সন্তু
ওর ওই আনফিট।
সে আমাদের গোলকিপারের মতো।
পর পরই মানে
হ্যাঁ মকসুদ খানি।
আর মিলনের পাশে ওই ভোমরাটা কেমন রয়েছে না খেলে বেটা
হ্যাঁ সঞ্জন কি বালের খেলা,
এটাই বলে।
কোনো
খেলার
দ্বিতীয় খেলার দ্বিতীয়ার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত গোল শূন্য অবস্থায় রয়েছে। আমরা
আট টিমের খেলা নাকি?
আট মিনিটই হবে, এত টাইম খেলা যাবে।
আট টিমের হবে, কারণ ষোলো টিম হলে এতক্ষণ চালাতো না।
সুন্দর জার্সি নাম্বার বিরানব্বই ভিলেন টু গোল করলেন,
প্ল্যান টু
ভিলেন টু।
ওই হাসে কেন দেখো, মিলন বসে পড়েছে, বসে পড়েছে মিলন, সঙ্গে সঙ্গে মাথায় হাত দিয়ে বসে পড়েছে।
পান্ডুয়া সীতাইঘাটির হয়ে গোল করলেন ভিলেন টু।
বিশাল টিম করে নিয়ে যায়।
হুম, যে বিশাল টিম করছে মানে
আমার দশ হাজার টাকাই গেল।
আজকের তৃতীয় ম্যাচ নবদ্বীপ বাস ইউনিয়ন সমিতি ভার্সেস হাবিবুল একাদশ লক্ষ্মীপুর।
নবদ্বীপ একাই বেরোবে মনে হচ্ছে। মিরিন হ্যালো, তুই কই?
ইন্ডিয়া ফ্ল্যাগ ধরে আছি।
যদি গোল হলো তাহলে এদিকে এই আমরা পতাকার সামনে, পতাকা বড় পতাকা, ওই পাশে যে পতাকাগুলো আছে না, আমরা জাতীয় পতাকার ওই বাস ধরে দাঁড়িয়ে রয়েছি।
আবার আক্রমণে পান্ডুয়া, খুব সম্ভব গোল, গোল না হলো না।
তুই এদিকে এদিক চলাই,
চলছে দ্বিতীয়ার্ধের খেলা, স্কোর লাইন পান্ডুয়া এক, নিমতলা শূন্য।
ওই যে, হ্যাঁ চলো চলো চলো, এবার যাই। হ্যাঁ রাজু, এই দিকে ছাওয়া আছে।
রাজু এসছে,
রাজুর মিরিন মিরিনের মনে কেমন
কথাবার্তা শুনেছি।
ও টিম পরে পাড়া সুভাষ দা।
আরে প্রায় পুরো বছর ঘন্টা তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা বছর ঘন্টা মানে যা হবে হবে, একটা বেরোলি পারে তো তিনশো টাকা উঠে গেল না, একটা বেরোলি তো উঠে গেল টাকা।
ও দেখ বাইরে দিয়ে মেরেছে দেখ, একটা বেরোবে না। এইটা তো এন্ট্রি দিয়ে গেলে খেলা।
হ্যাঁ বললে তো নিজে পায়ে পায়ে পেঁচায় একদম জোড়া
নিজেই পায়ে পায়ে বেঁধে উল্টে পড়ে যাচ্ছে।
জোড়ায় পেঁচায় যাচ্ছে নিজে একা একা। আর ওরা যে হেরে গেল আমরা হয়ে গেলাম শের, আর কেউ। চল চল চল, গোল পাকা গোল পাকা আমার
আর মারবে না বল। ও যখন কি গোল মার, কি হলো পাগলা ছিল ওখান থেকে নামে রে। এখান থেকে বলটা আরামসে গোল করে কাছে খেলতে পারতো।
খেলতে
হ্যাঁ
ভাই।
এখন বোমরা ভাই, বোমরা আমাদের কাঁদ দেবে এখন, তার মারবে লাস্টে পেমেন্টের বদলে।
ওনাকে পরে দিস না তো, এবার শুভ টিম করে নিয়ে যায়। আরে এবার বলিস না, আমি যাবো না, আমাকে জোর করে নিয়ে গেছে।
কিন্তু কালকে থেকে মানে দুই তিন চার দিন আগে থেকে ঘুরতেছে ওর সঙ্গে।
তো ফোন দিয়েছি তোকে,
হ্যাঁ, চার দিন আগে থেকে ওর সঙ্গে ঘুরতেছে।
যাবে হবে আসতে
এটা সুভাষ দা কি বালা টিম করছে?
টিম করে আস, যেখানে যায় সেখানে গোল খায়।
লেওড়া।
বসে
না না, অফসাইড নেই।
লাইসেন্স দিয়েছি ওই পাশে একটা
অসুর অসুর, উরে বাবা রে।
ওইখানে লাইসেন্স।
কাজে আরে সারা বছর তিনশো টাকার পান থাকে দশ দশ সারা বছর।
না না
ওকে দে, ও দম আছে এই আসলে এখন।
সন্তু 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 দেখ সন্তু
সন্তু দেখ মরে যাচ্ছে মানে এটা কোথাও ভাই। কার্তিক পিছনে শেষ।
হ্যাঁ, ছুটি বাঘের মতো সিংহের মতো ছুটছে ও।
সন্তু
চল সন্তু চল।
ডাইরেক্ট
গোলে কর না, গোল করে
মাঠটা
ছেলেদের কাছে তেত্রিশ সাইডের মাঠ,
তেত্রিশ পঁয়ত্রিশ সাইডে হয়।
তেত্রিশটা পঁয়ত্রিশটা সাইডের মাঠ।
কেউ নেই ও
এতে ওই এরা ভালো খেলে, দেখ পলাশের ভালো খেলে, বড় খুব না, বড় খুব না।
দ্বিতীয়ার্ধের খেলা আর অতিরিক্ত টাইম এক মিনিট রেফারি নির্ধারিত করেছেন।
আরে বাড়া দেখতে ভালো
খেলায় কিন্তু নিমতলা এখনো অব্দি পিছিয়ে আছে, তাদেরকে এই কয়েক সেকেন্ডের মধ্যে তাদেরকে গোল তুলে নিতে হবে খেলায় সমতা ফেরাতে গেলে।
দাঁড়াও, ওই দাদা দাঁড়াও, দেখছি দেখছি। এই জন্টুদা মাঝে যাও, জন্টুদা তুমি মাঝখানে যাও, মাঝখানে তুমি যাও, ওনার সাইডে পাঠাও, মাঝখানে তুমি যাও, ওনাকে সাইডে পাঠাও,
তোমার এবারই ভালো লাগে আমাদের।
তোমারটা ভালো লাগে।
গোলকিপার গোল করার লক্ষ্যে উপরে উঠে এসেছেন,
ওই পাশে রেবাড়ি রোম্যান্সের কত দিন রেবাড়ি মাঠ
কেননা তাদেরকে তাদের হাতে কোনো সময় নেই।
ওই দেখ নলা কিরম জোর ওই ম্যানটার পিছন থেকে মাথায়
গোল করে দে।
আমাদের তৃতীয় নম্বরের খেলা
এক মিনিট হয়ে গেছে, যাও যাও মারি দিলে, এক মিনিট হয়ে গেছে।
নবদ্বীপ বাস ইউনিয়ন সমিতি বনাম হাবিবুল একাদশ লক্ষ্মীপুর। দুই দলের টিম ম্যানেজারকে বলছি আপনার ফুটবল দল তৈরি রাখবেন।
কি করতেছে ওরা?
এই রেবাড়ি শুধু বানা, ওই রেবাড়ি শুধু।
ফাউল দেয় দেখিস, ওই পাশে রেফারি শুধু ফাউল দেয়। পায়ের তলায়
আমাদের এলাকায় দু চারটে ফুটবল টুর্নামেন্ট হয়, তার মধ্যে বৈদ্যপুর নতুনভাবে সংযোজন।
আজকের থেকে আজকে কোনটা ঘোরাঘুরি করে নিচ্ছে। আজকে অনেক অনেক যুদ্ধ করছে।
কয়েকদিন আগে লোহাচুর মাঠে দিবারাত সারা রাত্রি খেলা হয়েছিল এবং আজকে এখানে আগামী উনিশ তারিখে বিদ্যানগর সারা রাত ব্যাপী এবং ছাব্বিশ তারিখ রাজাপুর সারা রাত্রি ব্যাপী।
আরে ল্যাব ঠিক ওই ওই দে পালাচ্ছে ওই যে ওই যে পালাচ্ছে, এই যে চোংটার নিচে যে ঢাকটা
তাই এলাকায় ফুটবল নিয়ে একটা উন্মাদনা আছে।
রাজু।
তারই সঙ্গে সঙ্গে আজকে বৈদ্যপুর মাত্রা আমরা সকলের কমিটির পক্ষ থেকে যে আয়োজন তারা করেছেন, খুব সুন্দর আয়োজন। তারা সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই ফুটবল টুর্নামেন্টকে রূপ দেওয়ার।
আমাদের থেকে একটা টিম ফাঁকা চাওয়ার লাগ বন্ডেল চাইলে এখন আমাকেও টিম করে দিতে পারে।